কাল হুম আগামী কাল আমি এই রাজবাড়িতে এক মর্ধন্য ভোজ আয়োজন করেছি তোমরা সবাই কিন্তু মর্ধন্য আমার এখানে আহার করবে এত কথা মহারাজের ভোজ বলে কথা সবাই এবার ভুলে যাবে তাদের ব্যথা ভাবো তার তো অর্থ এবার কায়দা করে মহারাজের থেকে একটা দায়িত্ব নিয়ে নিতে হবে যদি একটা একটু ভরা যায় সেই মানে বলছিলাম কি মহারাজ যদি কোনো কাজের দায়িত্ব দিতে হয় তাহলে আমাকে দিতে পারে কি তোমাকে দায়িত্ব দেব না না বাবা থাক আগের অভিজ্ঞতা থেকে আমার ঢের শিক্ষা হয়েছে তোমাকে কোনো কাজের দায়িত্ব দিতে হবে না আমি নিজেই সবটা সামলে নেব মানে মহারাজ হ্যাঁ তবে কোপা তোমাকে একটা দায়িত্ব নিতে হবে হ্যাঁ হ্যাঁ বলুন না মহারাজ কি করতে হবে মিষ্টিটা তুমি খুব ভালো বোঝো তাই দই মিষ্টির দায়িত্বটা তোমাকেই নিতে হবে আচ্ছা বেশ আপনার কয় হাড়ি দই মিষ্টি লাগবে আমাকে বলে দেবেন আমি ভোলা ময়রাকে বলে দেব মহারাজ বাহ আমাকে সরিয়ে আপনার নয়নীর মনি গোপালকে আপনি দায়িত্বটা দিয়ে দিলেন ঠিক আছে ঠিক আছে আমাকে অপমান করার এই শোধ আমি তুলবই গোপালকে যদি মহারাজের চোখের বিষ করে তুলতে না পারি তাহলে আমি এই রাজ্যের কি জানো হ্যাঁ মন্ত্রী না হুম ভুলমারা তাহলে যে যে মিষ্টিগুলো বললাম ঝটপট বানিয়ে ফেলো দেখি আর হ্যাঁ মিষ্টিগুলো যেন একদম টাটকা হয় আর যেন ঠিক সময়ে পৌঁছে যায় ঠিক আছে আরে গোপাল দাদা তুমি এত চিন্তা করছো কেন বলো তো আচ্ছা আমি কি তোমাকে কখনো ওই খারাপ জিনিস দিয়েছি আগুন আগুন জল আমার মাথায় আগুন জ্বলছে হ্যাঁ এই আগুন প্রতিশোধের আগুন যতক্ষণ না প্রতিশোধ নিতে পারছি এই আগুন কিছুতেই নিবে না না শোন গোপালকে মহারাজের সামনে খারাপ করার একটা উপায় আমার মাথায় এসেছে রে পরিষ্কার তো একেবারে জলের মতো কোনো চিন্তা করবেন না মন্ত্রীমশাই ধরুন আপনার কাজ হয়ে গেছে আগুন আগুন জ্বলছে মাথায় আগুন না অনেক দেরি হয়ে গেল তাড়াতাড়ি দই মিষ্টিগুলো রাজবাড়িতে পৌঁছে দিতে পারলি বাঁচি এই চল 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 হুট হুট ওরে বাবা এরা আবার কারা বেড়াতারি ওই মিষ্টি আমাদের দিও দে নইলে হরে রে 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 ইয়ে মানে ওই আপনারা কারা আমরা কারা আরে রে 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 আমরা বন মানুষ মাছ মাংসের সাথে মানুষকেও চিবিয়ে চিবিয়ে খাই ওরে বাবা রে আমাকে ছেড়ে দিন আমাকে ছেড়ে দিন তাহলে হাড়িগুলো আমাদেরও দিও দে

ব্যাপার গোপাল মিষ্টি কোথায় সবাই তো চলে এসেছে আর বেলাও অনেক হলো খাওয়া দাওয়া তো এবার শুরু করতে হবে নাকি ইয়ে মানে মহারাজ আমিও সেটাই ভাবছি এত দেরি হয়ে গেল ভোলা ময়েরা এখনো আসছে না কেন আমি বলি কি মহারাজ আপনি বরং সবাইকে নিয়ে ভোজনের অনুষ্ঠানটা শুরু করুন দেখবেন তার মধ্যেই মিষ্টি চলে আসবে জাতক পাখির অপেক্ষা করে থাকলেও মিষ্টি আর এখানে আসবে না গোপাল হ্যাঁ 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 সেটাই বরং ভালো বুঝলে চলো চলো খেতে চলো মহারাজ রান্নাগুলো একদম দারুণ হয়েছে হুম খাপ খাও খাও মন ভরে খাও মহারাজ আজকে সবার পেট ভরবে কিন্তু মন ভরবে কেন এই কথা কেন বলছো বলছি কারণ সবার তো খাওয়া প্রায় শেষের পথে কিন্তু এখনো তো মিষ্টি এলো না মহারাজ আজকে মনে হয় সবাইকে মিষ্টিমুখ না করেই রাজবাড়ির মহাভোজ শেষ করতে হবে না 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 এসব তুই কি বলছো রাজবাড়ির কোন সুহানুষাণ মিষ্টি ছাড়া কোনোদিন হয়েছে আগে হয়নি তবে এইবার হবে মহারাজ আপনি গোপালকে মিষ্টির দায়িত্বটা দিয়ে বড় ভুল করে ফেললেন তো নিজেরই সময়ের কোনো ঠিক ঠিকানা নেই ও আবার ঠিকভাবে দায়িত্ব কিভাবে পালন করবে দায়িত্ব কিভাবে পালন করতে হয় ওকে আজ আমি বেশ ভালো করে বুঝিয়ে দেব লিখেছি লিখেছি লেগেছে আগুন লেগেছে দড়ান দড়ান মহারাজ দড়ান আমি আসছি আমি আসছি কি ব্যাপার ভোলা এতো এত দেরি করছে কেন এত দেরি তো হওয়ার কথা নয় না আমি কি একবার গিয়ে দেখবো হ্যাঁ তাই বরং যাই ওই যে ওই যে ওই যে দেখুন দেখুন মহারাজ দেখুন কেমন পালিয়ে যাচ্ছে দেখুন আই আয় গোপাক গোপাক দাঁড়াও দাঁড়াও বলছি আরে ওই তো মহারাজ চলে এসেছেন এই ব্যাপার গোপাল কোথায় চচ্ছ দেখুন না মহারাজ ভোলা ময়রা এখনো আসছে না তাই ভাবছি যাই একটু গিয়ে দেখে আসি ভোলা ময়রা এমনটা করে না কোনো বিপদ আপদ হলো কিনা বুঝতেও পারছি না হুম যাবে একেবারে বিদে হবে তোমার মুখও যেন আমায় আর দেখতে না হয় মানে আমি ঠিক বুঝলাম না মহারাজ মহারাজ বলতে চাইছেন তোমাকে আর আজকে থেকে রাজবাড়িতে আসতে হবে না হ্যাঁ সেটা আমি বুঝতে পেরেছি কিন্তু আমার দোষটা কি আবার দোষ জানতে চাইছো হুমদা দায়িত্ব নিয়ে ঠিকমতো পালন করতে পারো তোমার জন্য মহারাজের মাথা নিচু হয়ে গেছে যাও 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 আর কথা বাড়িও না গোপাল মহারাজ মহারাজ আমার আমার কথাটা শুন

দিলি তো বলটা জঙ্গলে ফেলে খুব ভালো লাগে না আবার বলটা খুঁজতে জঙ্গলে যেতে হবে চল কোথায় যে গেলো বলটা রোজ রোজ বলি আস্তে মারবি আস্তে মারবি আমার কথা শোনেই না আরে হাসছে মনে হচ্ছে হ্যাঁ সেটাই তো কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে কারা হাসবে এই ভূত নাই তো এই কিছু কর তো এই দিনের বেলা ভূত কোথা থেকে আসবে

কি আমার পাতা দিয়ে পোশাক পরেছে নিশ্চয়ই কোনো খারাপ মত্ত পেটেছে নই দিয়ে এরকম কেন সাজবে নেতা আয় আই তাড়াতাড়ি আয় এই হাঁড়ির দইটা চল খোল যা খাবার এক্ষুনি খেয়ে নিতে হবে বুঝলি মন্ত্রী মশাই হাতে পড়লে সব বেহাত হয়ে যাবে ছুটি দেবেন না উম দেবে না বললেই হলো এইবার আদায় কই ছাড়বো হম কত কষ্ট করে ওই মন্ত্রী মশাইয়ের কথা মতো বুন মানুষ সেজে ভোলা ময়রাকে ভয় দেখিয়ে দই মিষ্টি সব হাতালাম এগুলো কি ওই এমনি এমনি করে দেব সত্যি গোপাল দাদাকে বিপদে ফেলার জন্য মন্ত্রী মশাই কিন্তু চাল চালতে পারেন দেখে এতক্ষণে মহারাজ গোপাল দাদাকে তৃণধোলাই করছেন সে আর বলতে এরপর ওই বাকি মিস্ত্রিগুলো মন্ত্রী মশাইকে তো দিয়ে আসতে হবে কি তোরা শুনি তো হ্যাঁ রে পটিক ফেরাতো গোপাল দাদুকে পরে বেলার চেষ্টা করছে রে আর দেরি করা ঠিক হবে না আমাদের উনি গোপাল দাদুকে সবটা জানাতে হবে চল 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 হুম কি বলছ কোন মানুষ তোমার কি মাথা রাতা খারাপ হয়ে গেছে নাকি এই কৃষ্ণনগরে বনমানুষ কোথা থেকে আসবে হ্যাঁ না গোপাল না আমি সত্যি বলছি আমাকে বিশ্বাস করো রোগা আর চিপে চেহারা আর গা ভর্তি রংকালি মাখা এ ভাবলে এই শরীরটা কিরকম ওই উঠছে আর একটু হলেই আমাকে তুলে নিয়ে যেত কোনোরকম ভাবে পালিয়ে এসেছি হ্যাঁ হোলা মায়েরাকে দেখে মনে হচ্ছে বেচারা ভালোই ভয় পেয়েছে তাহলে কি সত্যি সত্যি কৃষ্ণনগরে বন এলো না না বনমানুষের ব্যাপারটা এত হালকাভাবে নিলে তো চলবে না হোলা মায়েরা নিশ্চয়ই মিথ্যে কথা বলছেন হুম যেভাবেই হোক আমাকে জানতেই হবে আর এই বনমানুষ রহস্যটা উদ্ঘাটন করতে হবে পুটির গলা না আরে হ্যাঁ পুটি তো সাথে ন্যাপলা গুলটে ওরা তো রয়েছে দেখছি দাদু দাদু তোমার বাড়িতেই যাচ্ছিলাম যা ভালো হলো রাস্তাতেই দেখা হয়ে গেল কি হয়েছে দাদু তোমার বিরুদ্ধে দরো চক্রান্ত করা হয়েছে চক্রান্ত কিসের চক্রান্ত আমরা ওই পূব দিকের মাঠে বল খেলছিলাম খেলতে খেলতে বলটা জঙ্গলে চলে গেল তারপর কোন মানুষ সে যে ভোলা ভয় দেখিয়ে দই মিষ্টি সব হাতালাম কি বলছিস বটা ঘটা হ্যাঁ দাদু আমরা নিজের চোখে সবটা দেখেছি দাদু এই সব কিছুর পিছনে রয়েছে ওই মন্ত্রী মশাই তুমি তুমি কিছু একটা করো গোপাল দাদু হুম করতে তো হবেই ওই মন্ত্রী এবার এমন জব্দ করব ওই বেচারা পালিয়ে কুল কিনা না পাবে না হ্যাঁ শুধু তোরা আমার সাথে থাকিস বুঝলি আমরা আছি আমরা সবাই তোমার সাথে আছি ভালো করে ভালো করে কাজ কর যেন দেখে বোঝা না যায় এগুলো নকল মিষ্টি আচ্ছা দাদু এই নকল মিষ্টি দিয়ে কি হবে কি হবে কালই দেখতে পাবে কি হবে মন্ত্রী মশাই তৈরি হন শোন মন্ত্রী মশাই এই সময় রাজসভাতে রয়েছেন এইটাই একমাত্র সুযোগ এই সুযোগে আমাদের পুরো কাজটা সেরে ফেলতে হবে কি বুঝলি হ্যাঁ হ্যাঁ দাদু সব হয়ে যাবে তুমি যাও আমরা আশে পাশে লুকিয়ে পড়ছি মনে আছে তো আমি ইশারা দিলেই কিন্তু চলে আসবে মনে আছে মনে আছে খুব করে মনে আছে বটে ঠিক আছে তোরা যা ছটপট লুকি পড় লুকি পড় মা ঠাকুরান মা ঠাকুরান বাড়িতে আছেন এ এলো কে এই যে আমি গোপাল গোপাল আমি জল আনছি আগে ঠিক আছে এই সুযোগ মিষ্টির হাঁড়ি গুলো খুঁজে বের করতে হবে কোথায় কোথায় থাকতে পারে কোথায়

দিন দিন বলছিলাম কি নুন চিনি দিয়েছেন তো তুমি তো শুধু জল চাইলে আসলে যা গরম পড়েছে একটু নুন চিনির জল খেলে শরীরটা একটু ঠান্ডা হতো আর নুন চিনি জল খেতে দিলে শুতে যায় যত ঠিক আছে আমি নিয়ে আসছি কিন্তু ফোটা লেবুর রসও দেবেন কেমন চলে গেছে মেও

এইবার বিদায় হওয়া দেখে আমার আবার অনেক কাজ আছে আমি যে এখানে এসেছিলাম সেটা মন্ত্রী যাতে কোনোভাবে জানতে না পারে তার একটা ব্যবস্থা করো যেটা কি হলো করছো কেন চাও হ্যাঁ ইয়ে মানে মা ঠাকুরন আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল কিন্তু মন্ত্রী আপনাকে জানাতে বারণ করেছিলেন তাই ভাবছি বলাটা কি ঠিক হবে আপনাকে জানাতে বারণ করেছিল কি কথা হ্যাঁ ওই কৃষ্ণনগরে নতুন এক স্বর্ণকার এসেছেন খুব কম দামে ভালো ভালো গয়না গড়িয়ে দিচ্ছেন আমার আমার গিন্নীও কত কাল একটা শীতহার নিয়ে আসলো এত সুন্দর নিপুণ হাতের কাজ জে কি বলবো হ্যাঁ সেই কারণেই তো আমি কালকে মন্টি মোশেকে জানিয়েছিলাম মানে আপনাকে যেতে নিয়ে যান হ্যাঁ কি বললো বললো যে কর্তা যেন আপনাকে এই কথাটা না জানাই জানালই নাকি আপনি ঘাড়ে ঝুলে পড়বেন এ আপনি ওখানেকে বলতেই পারেন তাহলে আমি যে এখানে এসে আপনাকে খবরটা দিয়েছি সেই কথাটা যেন মন্টিমোশের না জানে বুঝতে তো পাচ্ছেন তুমি আমাকে কি উপহার দিয়ে তুই বড় উপকার করলি আমি তোমার কথা বলব না নিশ্চিন্ত থাকো ঠিক আছে মাথা করুন এখন তবে আমি আসি এসো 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 উফ উফ বাবা 우리 বাবা 우리 বাবা বাইরে যা গরম ওহ ওহ এই গিনি গিনি এই এক ঘোড়া ঠান্ডা জলদি যাও উফ কি গরম কি গরম রে এই নাও জল আরে শুধু জল দিলে কেন কাল যে রাজবাড়ির এতগুলো মিষ্টি હતા না মগুলো দাও খাই উফ হ্যাঁ হ্যাঁ দাও দিচ্ছি এই না ধরো এ জানো কৃষ্ণনগরে এক নতুন স্বর্ণকার এসেছেন খুব সুন্দর সুন্দর গয়না বানাচ্ছেন বলছি বলছি আমাকে একটা কিনে দেবে ও আবার শুরু হলো শুরু হলো মানে সে রোদ থেকে তেতে পড়ে এসেছি রাস্তায় রাস্তায় কানের কাছে ঘ্যানর ঘ্যানর শুরু করে দিলো আনতে দেবে না জীবনে বলেই তো ঘ্যানর ঘ্যানর হয়ে যায় থাকব না থাকবো না আমি তোমার সংসারে আজই পাপের বাড়ি চলে যাব থাকো শান্তি করে বাড়ি চলে কত গেল কত এলো টানা আছে খারাপ করে দিল তোর কি মিষ্টি আজ একটু বেশি বড় বলে মনে হচ্ছে কাল রাতে যখন খেলাম এত বড় তো লাগলো না যাই হোক খাওয়া যাক বাবা এই রাখ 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 মিষ্টি হারিগুলো মহারাজের সামনে রাখি গোপাল মহারাজ সাঁতার হারিয়ে যাওয়া মিষ্টি থুরি চুরি হয়ে যাওয়া মিষ্টি চুরি হয়ে যাওয়া মনে কি বলছো মহারাজ কালকে আপনার মহাভোজের এই মিষ্টিগুলো ভোলা ময়লার দোকান থেকে কেউ চুরি করে নিয়েছে চুরি করে নিয়েছিল কে কে চুরি করেছিল আপনার রাজসভা সত্যের মধ্যেই একজন আমার রাজসভার সদস্য কে কে তার নামটা আমায় বলো গোপাল তাকে আমি শুয়ে চড়াবো আমি বলবো না কাল রাজসভায় আপনি নিজেই দেখে নেবেন কিন্তু তাকে আমি চিহ্নিত করব কিভাবে খুব সহজ যার মুখে দাঁত ভাঙা থাকবে সেই হলো আপনার দুষ্ট মিষ্টি চোর কিন্তু ভাঙা দাঁতের সাথে তার কি সম্পর্ক সেটা না হয় পরেই বলবো গোপাল বলেছিল যার সামনে দাঁত থাকবে না সেই হলো আসল দোষী কিন্তু এখানে তো দেখছি সবারই দাঁত অক্ষত রয়েছে সেনাপতি না না সেনাপতির তো দাঁত ভাঙা নেই তাহলে কি রাজপন্ডিত রাজপন্ডিতের তো দাঁত একেবারে অক্ষত আছে কিন্তু তাহলে আশুর দোষী কি মহারাজ ব্যাম এখানে তো সবারই শুধু সামনে দেখলে হবে আশেপাশেও তো দেখতে হবে আলা আশেপাশে কি দেখার কথা বলছে আশেপাশে উম পাশে তো মন্ত্রী আছে মন্ত্রী ওইভাবে ভাবে মুখটা চেপে আছে কেন? আবম। মন্ত্রী? হুম। বলুন মহারাজ, কি ব্যাপার? তুমি হঠাৎ এইভাবে কেন কথা বলছো? হুম মহারাজ, মন্ত্রী মশাইর দাঁতে হয় তো খুব ব্যথা। কী হলো মন্ত্রী? হুম হুম। হলো তাই মন্ত্রী। দেখি দেখি তোমার দাঁতটা দেখাও তো মানে দেখি দেখাও মানে দেখাও না দেখাও বলছি দেখি তোমার দাঁত দাঁত ভাঙলো কিভাবে কি হলো মশাই বলুন কিভাবে ভাঙলো

উনরা আপত্তি হলে তখন কিন্তু আমি কারোর কথা শুনবো না হবে না হবে না মহারাজ মহারাজের কখনো হবে না গোপাল গোপাল তুমি আমাকে ক্ষমা করে দিও না জেনে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি না না মহারাজ এ কি করছেন আপনার জায়গায় যে কেউ থাকলে এমনটাই করত এভাবে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দেবেন না মহারাজ সত্যি গোপাল তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই ধন্য ধন্য তুমি গোপাল ধন্য